আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ব্লাউজ কালেকশন দেখাবো। আপনারা 199 টাকা অফার প্রাইসে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ব্লাউজের অনেক কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 199 টাকা করে ব্লাউজগুলো। অনেক অনেক ডিজাইনের ব্লাউজ আসছে নতুন, সব ধরনের ব্লাউজের ছবি ভিডিও দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান শাড়ির সাথে ম্যাচিং করে করে ব্লাউজগুলো নিতে পারেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটা বলে দিতে হবে। প্রাইস মাত্র 199 টাকা করে, এত রিজনেবল প্রাইস, এত সুন্দর ব্লাউজ ভাবা যায়, মাত্র 199 টাকা করে অফার প্রাইস, হোলসেল প্রাইস। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন, হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন এত ভালো কোয়ালিটির এত সুন্দর ডিজাইনার সব পার্টি ব্লাউজগুলো পাবেন আপনারা আমাদের কাছে। সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন নতুন অনেক কালেকশন, অনেক ডিজাইন আসছে, সবগুলোরই আপনাদের সুবিধার জন্য ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। শুধু কিন্তু ব্লাউজ না, 199 টাকার হিজাব, ব্লাউজ, ব্যাগ, অনেক সুন্দর সুন্দর পার্টি ব্যাগ আছে, পার্টি ব্যাগগুলোও নিতে পারবেন। অনেক ডিজাইনার সব পার্টি ব্যাগও আছে। এই ব্লাউজগুলোও কিন্তু নিয়ে আসা হয়েছে চিকেনের মধ্যে। চিকেনের এই ব্লাউজগুলো আপনারা পাবেন আমাদের কাছ থেকে। অনেক সুন্দর ডিজাইনার সব চিকেনের ব্লাউজ কালেকশন, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনার সব চিকেনের ব্লাউজ কালেকশন। প্রাইস কিন্তু লেখা আছে, প্রতিটা ব্লাউজের পাশে প্রাইস লিখে দিয়েছি। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আপনারা কালার ম্যাচিং করে করে সব সুন্দর সুন্দর ডিজাইনের ব্লাউজগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনার সব কালেকশনগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্লাউজগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো ব্লাউজগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন, সেখানে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সবগুলোর ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দিয়ে দিব। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সবগুলো ব্লাউজেরই ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইনার ইন্ডিয়ান ব্লাউজগুলো, কতটা গর্জিয়াস করে কাজ করা ইন্ডিয়ান ব্লাউজগুলো, এগুলোও কিন্তু নিতে পারবেন। এগুলোর পাশেও কিন্তু প্রাইস লিখে দিয়েছি, যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ইন্ডিয়ান ব্লাউজগুলো আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। পছন্দ মতো কালেকশন, পছন্দ মতো ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিতে হবে, তাহলে আমরা আপনাদের কাছে সাইজ অনুযায়ী প্রতিটা ব্লাউজ পাঠিয়ে দিতে পারবো। পছন্দ মতো ব্লাউজগুলো খুব ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপুরা, যেটা লাগবে যে যেটা নিতে চান পছন্দ মতো প্রতিটা জিনিস, প্রতিটা কালেকশন হোম ডেলিভারি পাবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। সুন্দর কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। শাড়ির সাথে ম্যাচিং করে করে সব ধরনের কালেকশন নিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই পাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আপনাদের পছন্দ জিনিসগুলো আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি অফার প্রাইস হোলসেল প্রাইস।
ওই লম্বা করে ধরেন। ওই ঠিক হাতে না।